কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা স্বদেশী যুগের সেই আগুন ঝরা দেশাত্মবোধক গান। ধাও ধাও সমর ক্ষেত্রে গাও উচ্চে রণজয় গাথা, রক্ষা করিতে পীড়িত ধর্মে শোনই ডাকে ভারত মাতা। কে বল করিবে প্রাণের মায়া, যখন বিপন্না জননী জায়া। সাজ সাজ সকলে রণ সাজে, শোনো ঘন ঘন রণ ভেরি বাজে। চলো সমরে দিব জীবন ঢালি, জয় মা ভারত জয় মা কালী, জয় মা ভারত জয় মা কালী। ধাও ধাও সমর ক্ষেত্রে গাও উচ্চে রণজয় গাথা, রক্ষা করিতে পীড়িত ধর্মে শোনই ডাকে ভারত মাতা। কেবল করিবে প্রাণের মায়া, যখন বিপন্না জননী জায়া। সাজ সাজ সকলে রণ সাজে, শোনো ঘন ঘন রণ ভেরি বাজে। চলো সমরে দিব জীবন ঢালি, জয় মা ভারত জয় মা কালী, জয় মা ভারত জয় মা কালী। সমরে নাহি ফিরাইব পৃষ্ঠে, শত্রু করে কবু হব না বন্দি। ডরি না থাকে যাই অদৃষ্টে, অধর্ম সঙ্গে করি না সন্ধি। রব না রব না শত্রুর ভৃত্য, সম্মুখ সমরে জয় বা মৃত্যু। সাজ সাজ সকলে রণ সাজে, শোনো ঘন ঘন রণ ভেরি বাজে। চলো সমরে দিব জীবন ঢালি, জয় মা ভারত জয় মা কালী, জয় মা ভারত জয় মা কালী। ধাও ধাও সমর ক্ষেত্রে, শত্রু সৈন্য দল করিব বিভিন্ন। পুণ্য সনাতন আর যা বর্তে, রাখিব না রিপুদল পদ চিহ্ন। অরাতি রক্তে করিব স্নান, করিব বিরঞ্জিত হিন্দুস্থান। সাজ সাজ সকলে রণ সাজে, শোনো ঘন ঘন রণ ভেরি বাজে। চলো সমরে দিব জীবন ঢালি, জয় মা ভারত জয় মা কালী, জয় মা ভারত জয় মা কালী, জয় মা ভারত জয় মা কালী।